কতক্ষণ আর?
4:52 বাজছে।
ব্রাইড করতে গিয়ে দেখি বর আমার আগে চলে এসছে, নাচানাচি শুরু করে দিয়েছে আর এদিকে তাড়াও দিচ্ছে। আর কেন তাড়া দিচ্ছে? কারণ ব্রাইড সাজানো হয়ে যাবে, তারপর বর নাকি বউয়ের হাতে রেডি হবে। তার ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং আর এক্সপিরিয়েন্সটাও আমার কিন্তু দারুণ। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। সকাল সকাল চলে এসেছি রামপুরহাট মা লক্ষ্মী অনুষ্ঠান ভবন। আর এটাই হলো আজকের আমার ব্রাইড অর্পিতা। তার দিদি আমাকে তার রুমে নিয়ে এলো। ব্রাইড ছিল খুবই মিষ্টি, খুবই কিউট এবং খুবই ভদ্র। আমি পুরো হাতে ব্রাইডকে রেডি করেছিলাম। আমার সেদিন কোনো হেল্পিং হ্যান্ড বা অ্যাসিস্ট্যান্ট ছিল না, যাই হোক কোনো একটা কারণের জন্যে। তো দেখো পুরো মেকআপটা তোমাদের সঙ্গে তো শেয়ার করব, যেহেতু আমার সঙ্গে কেউ ছিল না, ভিডিওটা করে দিয়েছিল ব্রাইডের দিদি, আর সঙ্গে ছিল একটা পুচু পাকা মেয়ে। এটা হলো ব্রাইডের দিদির মেয়ে, খুব কিউট ছিল এবং খুব পটর পটর কথা ছিল। তাকে আমি বারবার মেকআপ করে দেওয়ার কথা বলেছি যে একটু লিপস্টিক করো, একটু হাই ব্লাশার নাও, তো কিছুই করবে না সে, এত কিউট ছিল, মানে সে সাজতে চায় না, কত ভালো বলো তো।
তো চলো ব্রাইড কেমন লুক চেয়েছিল আর কেমন দিতে পেরেছি সেটাও জেনে নেওয়া যাক।
তো চলো অর্পিতা, আজকে কেমন লুক নেবে বলো? হালদি
সফটের মধ্যে লুক নেবো, ওপেন হেয়ার থাকবে আর খুব সফট মেকআপ হবে, একদম লাইট।
একদম লাইট, আর হেয়ার স্টাইলটা
ওপেন হেয়ার হবে আর হালকা কার্ল হবে,
এই ফ্রন্টে কি করবে?
ফোনটা মাঝখানে সিঁথি থাকবে ওরকম করে, তুমি যেটা ভালো বুঝবে করবে।
আচ্ছা, আর তুমি বলো আমাকে কোথা থেকে পেয়েছো?
বান্ধবীর বিয়েতে এক বছর আগে তোমার কাজ আমার ভালো লেগেছিলো, তো সেখান থেকেই তোমার সাথে আমার পরিচয়, তারপর বুকিং করেছি।
বান্ধবীর বিয়েতে আমার সঙ্গে পরিচয় হয়েছিল না মেকআপ দেখে?
মেকআপ দেখে আমার ভালো লেগেছিল, তারপর আমি তোমাকে বুকিং করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার বান্ধবীকে ভালো সাজিয়েছিলাম তো?
একদম।
একদম। ঠিক আছে, চলো এবার তোমাকে কেমন সাজিয়ে দেখি তোমার বান্ধবী কি বলে।
তো চলো মেকআপ হয়ে যাওয়ার পর তার কেমন লেগেছে সেটাও তার কাছ থেকে জেনে নেওয়া যাক।
বলো, ফাইনাল লুক তোমার কেমন লাগলো?
আমার খুব পছন্দ হয়েছে, একদম মনের মতন, আর খুব সফট মেকআপ হয়েছে, আমি যেমন চেয়েছিলাম সেরকম হয়েছে, একদম
সফট হয়েছে তো? আচ্ছা, আর বান্ধবীর বিয়েতে দেখে আমাকে বুকিং করেছিলে, সেখান থেকে আজ এক্সপিরিয়েন্স ভালো তো?
একদম খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা ওর ফুল লুক, তুমি হ্যাপি?
একদম।
ঠিক আছে, চলো তো রাত্রের জন্য আবার আসতে হবে, এখন টাটা।
এখানে আমি আমার ব্রাইডকে টাটা করে বাড়ি চলে যাই আর খাওয়া দাওয়া করে রেস্ট করে আমি কিন্তু আবার চলে আসি রাত্রের মেকআপের জন্য, মানে তাকে ব্রাইডাল লুক দেওয়ার জন্য। আর এসেই দেখি ব্রাইডের বর এখানে খুব নাচানাচি শুরু করে দিয়েছে। আমি কিন্তু তখন বুঝতে পারিনি ওটা ব্রাইডের বর ছিল। আমি যখন সিঁড়িতে অনেকটা উঠে এলাম তখন বলল একজন যে দেখো ব্রাইডের বর চলে এসছে নাচানাচি করতে, তুমি এখন বসো, এখন সাজানো হবে না। তখন মোটামুটি বাজছিল প্রায় 3:30। তখন আমাকে বসতে বলা হলো। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কারণ আমার সেদিন একটাই ব্রাইড ছিল, কোনো অসুবিধে নেই। তার থেকে বড় কথা যদি সেদিন দুটো ব্রাইড থাকতো তাহলে আমি আর একটা ব্রাইডের কাছে নিঘাত মার খেতাম। যাই হোক, তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমার ব্রাইড চলে এলো এবং রাত্রের মেকআপটা কেমন চাই সেটা জেনে নেওয়া যাক।
আর হালদি মেকআপটা কেমন ছিল, সবাই কি বলেছে না বলেছে, মেকআপটা লং লাস্টিং হয়েছে কিনা, সমস্ত কথা আজকে বলো।
চলো।
মেকআপ লং লাস্টিংও হয়েছে, মেকআপ সবাই খুব পছন্দ করেছে, আর সবার থেকে আমি পার্সোনালি খুব পছন্দ করেছি, আমার খুব ভালো লেগেছে একদম।
ভালো লেগেছে তো? আর সবাই নাম করেছে, মেকআপটা ছিল তো, আপার লিপ এগুলো উঠে যায়নি তো?
সবাই নাম করেছে। না, একদম না, পুরো একদম ছিল, স্টে করেছিল।
একদম নাচা গানা করেছো লাফিয়ে, তাও মেকআপ কিছু হয়নি তো?
হ্যাঁ একদম, না কিচ্ছু হয়নি।
আচ্ছা Thank you, তোমার রিভিউটা খুব ভালো লাগলো। তো
ব্রাইডে কেমন লুক চাইছো বলো?
ওইরকমই সফটের মধ্যেই নন মেকআপ মেকআপ লুক চাই।
তোমার কাজলটা দিলে রাত্রে বেশি ভালো লাগবে, তো তুমি এখন চাইছো কিনা বলো?
আমি পুরো মেকআপটা তোমার উপর ছেড়ে দিলাম।
না, আমার উপরে তো ছেড়েছো, কিন্তু একটু তো পছন্দ অপছন্দ থাকে। যেমন যখন আমি কোনো ব্রাইডকে জিজ্ঞেস করি তখন এটা ওটা ম্যাট লুক চাই এই চাই বলার পরে যখন মেকআপ করি তখন বলে না দিদি গ্লসিটাই করে দাও।
না, আমি তো পুরোটাই তোমার উপর ছেড়ে দিলাম, তুমি তোমার মতন করো। আমার শুধু আইব্রোটা মোটা না করলে হলো, আর আমার যেন ন্যাচারাল টোনটা বজায় থাকে।
আইব্রোটা সকালে আইব্রোটা মোটা ছিল, ঠিক ছিল?
না, একদম পারফেক্ট।
তাহলে ওটা নিয়ে কথা বলারই দরকার নেই।
না, আর আমার নিজের মানে কি বলবো, গায়ের রংটা যেন আমার সেম থাকে, খুব ব্রাইট যেন না হয়ে যায়, তাহলেই হবে।
সকালে সকালে সেম ছিল?
হ্যাঁ একদম।
আচ্ছা তাহলে রাত্রেও থাকবে।
আচ্ছা একদম।
আর কলকা কেমন চাইছো বলো?
কলকা জাস্ট সিম্পলের মধ্যে, ছোট্ট, একদম ছোট্ট কলকা,
ছোট্ট চাইছো কি বড়? ছোট্ট তো চাইছো, কিন্তু আইব্রোটার থেকে চাইছো না জাস্ট কপালে চাইছো?
জাস্ট কপালে থাকবে, আর এখানে যে ডট ডট করে থাকবে।
ডট মানে এখানে কপালে একটু থাকবে, একটু ডট ডট ডট।
বেশ, তুমি তোমার মতন করো।
আচ্ছা, আর কাজল চাইছো? কাজল দিয়ে একদম বাঙালি বাঙালিয়ানা।
বাঙালিয়ানা, বাঙালিয়ানা বজায় রাখতে চাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো দেখা যাক তোমার বাঙালিয়ানা আমি কতটা বজায় রাখতে পারি আর সকালের মতো তোমাকে খুশি করতে পারি কিনা। ঠিক আছে চলো।
তারপর হাফ মেকআপ হয়ে যাওয়ার পর ব্রাইডের বর চলে এসছে যে আর কতক্ষণ, এবার তাড়াতাড়ি ছাড়ো, আর কতক্ষণ। তো তারপর ব্রাইডের বর বললো আমাকে একটু রেডি করে দিও, যেহেতু আমি গ্রুম মেকআপ করি না তাই আমি আমার ব্রাইডকে বলেছিলাম তুমি করে দিও। আর ব্রাইডের বরও চেয়েছিল যে তার ওয়াইফের কাছেই সাজতে।
কতক্ষণ আর
4টে 52 বাজছে, একবারে রেডি হবো দিয়ে তারপর যাবো।
কতক্ষণ লাগবে আর মোটামুটি তাও?
এখনো 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা লাগবে।
এখনো?
যখন প্রায় হাফ মেকআপ হয়েছে তখন ব্রাইডের বর ব্রাইডকে নিয়ে যায়, কারণ তাদের সেদিন ছিল রেজিস্ট্রি। তো রেজিস্ট্রির জন্যে তাকে আমার কাছ থেকে চলে যেতে হয়। প্রায় 1 ঘন্টার মতো আমি বসে থাকি, তারপর ব্রাইড আসে। এখানে ব্রাইডের কোনো দোষ ছিল না। সেদিন কিন্তু আমি লাইভে আমার ব্রাইডকে জুয়েলারি পরানো, ফুল লাগানো এবং মাথায় ওড়না লাগানো সমস্ত কমপ্লিট করে ফেলি। তারপর ক্যামেরাম্যানগুলো হুড়মুড়িয়ে চলে আসে এবং ব্রাইডের বর দেখো বাইরে থেকে দাঁড়িয়ে আছে, কারণ ব্রাইডের বরও রেডি হবে তার জন্য। আর তখন আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপর কি আমার বাড়ি যেতে হবে, কিন্তু ওখানে আমি কিন্তু ফটো ভিডিও কিছুই নিইনি, কারণ ওগুলোও নিতে হবে। আর ক্যামেরাম্যান এসে ওগুলোকে আমার বলে যে জুয়েলারিগুলো খোলো, মুকুট খোলো, ফুলগুলো খোলো, আমরা ভিডিও নেব। তো এইরকম করে আমাকে অনেক লেট করায়। এবার তোমাদের বলি, দেখো একটা মেকআপ আর্টিস্ট সারাদিনে প্রচুর পরিশ্রম করে, প্রচুর খাটে, প্রচুর শ্যুট করে, তারপর একটা ব্রাইড বুকিং পায়। সে হতেই পারে মাসে একটা ব্রাইড ডেটে সে দুটো ব্রাইড পেল, আর সে ব্রাইড দুটো যদি টাইম অ্যাডজাস্ট হয়ে যায় দুটো ব্রাইড নেবেই।
আর সে দুটো
কিন্তু এই রকমভাবে যদি ক্যামেরাম্যানগুলো লেট করায় তাহলে সেকেন্ড ব্রাইডের কাছে কিভাবে যাবে?
এগুলো কিন্তু ক্যামেরাম্যানদেরকে একবার বোঝা উচিত। তোমরাও যেমন একই ডেটে অনেকগুলো বুকিং নাও, ঠিক তেমন মেকআপ আর্টিস্টরাও নিয়ে থাকে। তাদের ক্যামেরাম্যানদের বলি, তোমরা যেমন লোক পাঠিয়ে পুরো কাজটাকে কভার করতে পারো, ঠিক তেমন একটা মেকআপ আর্টিস্ট কিন্তু লোক পাঠিয়ে পুরো কাজটাকে কভার করতে পারে না।
আর তাই
ফটোগ্রাফার দাদাদেরকে বলছি, যারা নতুন মেকআপ আর্টিস্ট আছে তাদেরকে এইভাবে বিভ্রান্ত করবেন না। যখন সাজাবে তখন তোমরা ভিডিও ফটো নিয়ে কমপ্লিট করো, আবার মেকআপ আর্টিস্টদেরকে ডবল খাটাবেন না। আমার মনে হয় এইভাবে ফটো ভিডিও নেওয়া অনেক কাল আগে হতো, আর এখন বেশিরভাগই ব্রাইডরা স্টুডিওতে যায় মেকআপ আর্টিস্টের কাছে রেডি হতে, আর পুরো রেডি হয়েই কিন্তু তার ভেন্যুতে আসে। তখন কি করে ক্যামেরাম্যানগুলো ফটো ভিডিও রিলসগুলো বানায়। যাই হোক, ব্রাইড তো গ্রুমকে রেডি করে ফেলেছে, আর আমিও আমার ব্রাইডকে ফুল কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা অবশ্যই জানাবে আজকে আমার
হ্যালো অর্পিতা,
হ্যালো।
ব্রাইডকে কেমন লাগছে, আর আমার ব্রাইডের কাছে জেনে নেবো তার কেমন লাগছে।
এবার তোমার ফাইনাল লুক ব্রাইডাল, তো বলো তোমার কেমন লাগলো?
আমার খুব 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 পছন্দ হয়েছে।
আজকে তোমার বিয়ে, আজকেই তোমার রিসেপশন, তো দুটোই তো আমি চেয়েছি যে তোমার যেন দুটোই মানে ড্রিম কমপ্লিট হোক, আমার কাছ থেকে যেটা চাইছো, তো হয়েছে?
একদম।
হয়েছে? পছন্দ হয়েছে তো মেকআপ?
একদম একদম খুব পছন্দ হয়েছে।
তুমি যেমন কলকা চেয়েছো তেমন পেয়েছো? আই মেকআপ সমস্ত কিছু ঠিক আছে তো?
হ্যাঁ, ছোট্টর মধ্যে। হ্যাঁ। হুম।
বাবা পুতুলের মতো মাথাটা হেলাচ্ছে। তাহলে অল ওভার সমস্ত কিছু তোমার পছন্দ।
হ্যাঁ।
Okay, tata, happy marriage life, সুস্থ থাকো, টাটা।
Thank you.
তোমরা তো শুনতেই পেলে ব্রাইডের কেমন লেগেছে না লেগেছে, তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.